প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা এমন এক রহস্য উন্মোচন করব যা আপনাদের অবাক করে দেবে এবং আপনার নামের প্রথম অক্ষরেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ জীবনসঙ্গীর স্বভাব, চরিত্র আর আপনাদের দাম্পত্য জীবনের গল্প। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি অক্ষরের মধ্যে আপনার নামের প্রথম অক্ষরটি বাছুন আর জানুন আপনার জীবনসঙ্গী কেমন হবে। এ দিয়ে শুরু নাম। যাদের নামের প্রথম অক্ষর এ, তাদের জীবনসঙ্গী হবে অত্যন্ত দায়িত্বশীল ও যত্নশীল। তারা ছোট ছোট বিষয়েও আপনার খেয়াল রাখবে। আপনার কষ্ট তারা সহ্য করতে পারবে না। একজন বন্ধুর মতো আবার একজন অভিভাবকের মতো সবসময় পাশে থাকবে। এই সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হল বিশ্বাস। তারা খুব কম কথা বললেও কাজে প্রমাণ করবে কতটা ভালোবাসে। আপনি যদি কোনো সমস্যায় পড়েন, তারা সবার আগে এগিয়ে আসবে আপনাকে বাঁচাতে। তাদের প্রেম গভীর, কিন্তু প্রকাশভঙ্গি একটু ভিন্ন। হয়তো সবসময় ভালোবাসি বলবে না, কিন্তু তাদের চোখের ভাষা, তাদের ছোট্ট হাসি, তাদের ছোঁয়াতেই আপনি বুঝতে পারবেন যে তারা আপনাকে কতটা ভালোবাসে। জীবনসঙ্গী হিসেবে তারা আপনাকে দেবে শান্তি, নিরাপত্তা আর দীর্ঘস্থায়ী সুখ। এক কথায়, এ দিয়ে শুরু নামের জীবনসঙ্গী হবে আপনার জীবনের সেরা উপহার। এস দিয়ে শুরু নাম। যাদের জীবনসঙ্গী এস অক্ষরের অধিকারী, তারা হবে রোম্যান্টিক, আবেগী এবং স্বপ্নবাজ। তারা ভালোবাসাকে শুধু সম্পর্ক মনে করে না, বরং এক ধরনের পূর্ণতা মনে করে। তারা আপনাকে সবসময় অবাক করবে নতুন নতুন উপহারে হঠাৎ চমকে দিয়ে। ভালোবাসায় তারা খুব গভীর এবং ছোটখাটো মনোমালিন্য হলেও দ্রুত মিটিয়ে ফেলতে চায়। তাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল হাসি দিয়ে সব পরিস্থিতি সহজ করে তোলা। আপনি দুঃখী হলে তারা মজার গল্প বলবে, গান শোনাবে বা আপনার হাত ধরে বলবে যে সব ঠিক হয়ে যাবে। এস অক্ষরের জীবনসঙ্গী আপনার জীবনে আনবে আনন্দ, উচ্ছ্বাস আর এক রঙিন দুনিয়া। তাদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত হবে স্মরণীয় আর হৃদয় ছোঁয়া। ডি দিয়ে শুরু নাম। যাদের নামের প্রথম অক্ষর ডি, তাদের জীবনসঙ্গী হবে অত্যন্ত সৎ, বাস্তববাদী আর পরিশ্রমী। তারা স্বপ্ন দেখবে, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য নিরলস চেষ্টা করবে। তাদের ভালোবাসা ধীরে ধীরে গভীর হয়, কিন্তু একবার ভালোবেসে ফেললে সারা জীবনের জন্য। তারা খুব বেশি নাটকীয় নয়, বরং বাস্তব ভালোবাসায় বিশ্বাসী।
জীবনের প্রতিটি মুহূর্তে তারা আপনাকে নিরাপদ বোধ করাবে। তাদের সবচেয়ে বড় গুণ হল প্রতিশ্রুতি। একবার যদি তারা কথা দেয়, তবে শেষ নিঃশ্বাস পর্যন্ত তা রাখবে। ডি অক্ষরের জীবনসঙ্গী আপনার জীবনে হবে একজন শক্ত ভিত্তি, যার ওপর ভর করে আপনি জীবনযুদ্ধ জিততে পারবেন। তাদের ভালোবাসা আপনাকে গড়ে তুলবে, শক্তি দেবে আর সবসময় মনে করিয়ে দেবে যে আপনি একা নন। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার নামের প্রথম অক্ষরের সাথে আপনার জীবনসঙ্গীর ভবিষ্যৎ কতটা অদ্ভুতভাবে মিলে যায়। হয়তো আপনার নাম এ, এস বা ডি দিয়ে শুরু নয়, কিন্তু মনে রাখবেন, ভালোবাসা সবসময় নির্ভর করে বিশ্বাস, সম্মান আর বোঝাপড়ার উপর। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে আপনার নামের প্রথম অক্ষর লিখে জানান আর আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।